হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং সকলকে, শুভ সকাল। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো ঘরের অবস্থাটা একটু ইগনোর করো, কারণ জামা কাপড় ভিজে, বাইরেও একই অবস্থা, ঘরেও তাই। দড়িও ঘরে কাটাতে হয়েছে। আর মেয়ের মানে বাচ্চা জামা যেহেতু ঘরে না দিলে শুকাবে না, ফ্যানের তলায় দিয়ে দিয়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, রোদের একটুও দেখা নেই, যার জন্য এই যে বাইরে দেখতে পাচ্ছ এখন একটু কমেছে, কিন্তু তবুও বৃষ্টি হয়ে চলেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছোটো পাশে বৃষ্টি হচ্ছে দেখবো।
আর মেয়ে তো এখানে দাঁড়িয়ে খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। তারপরে ওকে নিয়ে আমি রান্নাঘরে যাব, বড় এখানে ঘুমিয়ে পড়েছে।
তুমি থাকো তাহলে, আমি এই চলে গেলাম। পুতুলটা নিয়ে যাবে? আচ্ছা চলো। রান্নাঘরে কোনো কাজ হয়নি, সব পড়ে আছে। এখন বাজে 11:12, 11:12, কিচ্ছু হয়নি, সব পড়ে আছে। আমরা দুজনে মোস্তানি দিচ্ছি, তাই তো না?
এখনও কিছু জামা কাপড় কাচতে বাকি আছে, আমি ভয়ে কাচিনি, কারণ কোথায় মেলবো খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য।
কিছু জামা কাপড় হচ্ছে।
আর ওকে নিয়ে তো রান্নাঘরে চলে এসেছি, দেখা যাক কি করা যায়। আমাদের ছাদের উপর যে আলুগুলো রাখা ছিল, মানে দোতলার ঘরে, সেখান থেকে আলুটা কিছু প্রবলেমের জন্য আমরা নামিয়ে নিয়ে চলে এসেছি। তারপর এখান থেকে কিছু সবজি বের করে নেবো। সবজি বলতে শাক বের করব, পরবর্তী সময় অবশ্য শাকটা করব না, শাক একটা বের করে নেব।
আলু দিয়েছি।
আর এখানে মাংস আছে, আজকে শুধু মাংস ভাত হবে, যার জন্য মাংসর জায়গাটা বের করে নিলাম।
চলো এবার ঢুকিয়ে দেবো। মাংস আছে।
বের করে নিয়ে এত বরফ জমেছিল, এত প্রবলেম ফেস করতে হয়েছিল আমার, তোমরা না দেখলে বিশ্বাস করবে না।
এই ওদিকে যেও না, কি হলো? না ওদিকে ভয়।
মাংসটাকে ওইভাবেই ছেড়ে রেখে দিলাম। আর এই যে কলমি শাকগুলো দেখতে পাচ্ছ, আমি আমার বাপের বাড়ি থেকে এনেছি, পুকুরের একদম টাটকা টাটকা শাক।
তো চলো, মেয়ে এখানে খেলতে বসে গেছে। ও বিভিন্ন জিনিস নিয়ে এবার খেলা করবে। ওর খেলনার পুরো গামলা এখানে বসানো আছে, পুরো এক খরা খেলনা এই ব্যাগের মধ্যেও আছে। এই যে দেখা যাচ্ছে না, এই যে এখানে ভর্তি খেলনা। আর আমি এখানে রান্নার জোগাড়টা করে নিই। এই উনুনটা বেকার বেকার পড়ে আছে, এটা ভেঙে দিতে হবে, কোনো কাজে দেয় না। এই যে আমি আলু নিয়ে বসে পড়েছি, আলুগুলো ছড়িয়ে পড়েছে এখানে। আর এতটুকু মাংস আমাদের তিনজনের হয়ে যাবে। তুমি একটা হামি দিয়ে দাও। বটি আছে মা, সরে যাও। এখানে আছে আদা রসুন, এখানে রয়েছে আমার লেবু, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু রয়েছে।
তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার বাসনের কাউন্টার, মানে থালা বাসন। এখানে আমি থালা বাসন রেখে দিই আর মেয়ে এখানে খেলা করছে।
এই কার্ডগুলো কি ম্যাম? এটা কি বলো তো? এই এটা কি? এলিফ্যান্ট। আচ্ছা, এটা কি? বেবি কি করছে? কাঁদছে। ওলে ও বলে বেবি কাঁদছে। আর কি আছে বের করো দেখি। এটা কি? ওটা কি সোনা? ওটা কি করে? কি করে? ও বাবা রে, ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি। এখানে লেখো, এখানে লেখো, এখানে লেখো।
এখানে আমি সবজি কাটতে বসে পড়লাম, মানে আলু, পেঁয়াজ, আদা রসুন যা যা লাগে। তার মধ্যে ও একার মতো একা পড়াশোনা করছে, তোমরা এবার সেটা শোনো। আর আমি ওর সঙ্গে সঙ্গ দিয়েছিলাম।
মামা
আর ভিডিওটা একটু স্পিডি করে দিয়েছিলাম, না হলে দেখতে ভালোও লাগবে না। আর আমারও ভিডিওটা অনেকটা বড় বড় মনে হচ্ছিলো, যার জন্য ছোট করে দিয়েছি। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ সকলকে।
কি করবে?
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই ও এখানে এখানে বসে, এখানে এখানে বসে।
আর একটা কথা, যে বাচ্চাকে ফোন না দেওয়া এই অভ্যাসটা যেমন খুব ভালো, আর তেমন কষ্টকর একটা বিষয়। একটা বাচ্চা মানে ছটফটে সুস্থ স্বাভাবিক বাচ্চাকে ফোন ছাড়া এখনকার দিনে রাখা প্রচণ্ড টাফ। কারণ সে, বিশেষ করে আমি যেহেতু এক সংসারে থাকি না, আলাদা আমরা, যার জন্য একটু কষ্টটা বেশি।
কার্ড কি সোনা? হ্যাঁ খেলছো? বলো দেখি। A for, হ্যাঁ, B for, C for, D for, E for, F for, G for, H for, I for কি হলো বলো?
কিন্তু তারপরেও ওকে phone ছাড়া রেখে ওর সঙ্গে মানে খেলার মধ্যে থেকে কিভাবে সময় কাটাচ্ছি সেটা তোমরা দেখো।
ঘুরতে নিয়ে যাবো। I for, I for কি বলো মা? বলতে হয়। কাটি কাটি করবে? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে শোনো মা, এদিকে তাকাও। বলো I for, J for, K for, L for, M for, N for, N for কি? এন ফর কি বলো? এন ফর, এন ফর শোনো মা, বলো মা। আচ্ছা হ্যাঁ, আমি দেবো। এন ফর, এই তো ঢালনা, এন ফর বলো এবারে। নেক্সট
তারপরেও ও যতটুকু চেষ্টা করে নিজে থেকে করে, যতটুকু কথা বলে নিজে থেকে। এখন মোটামুটি ওর 2 বছর হতে যায়, এখন সবই কথা ও বলতে পারে।
শোনা, ও ফর, ও ফর কি বলো মা?
আর আমার কাটাকুটিও প্রায় কমপ্লিট। তার মধ্যে দেখো মেয়ে আমার ছাতা খুলে নিজের মতো নিজে খেলতে ব্যস্ত হয়ে গেছে।
কি করছো তুমি? কি কি হচ্ছে ওটা? ম্যাজিক হচ্ছে। মাথায় ছাতা ধরো দেখি। খুলছে না? খুলছে।
তারপর চলো ও তো ওর মতো খেলতেই থাকবে। এখানে আলু কেটে নিয়েছি, আরও 2-4টা আলু এক্সট্রা দিয়েছিলাম, কিন্তু মাংসটা ছাড়ার নাম নিচ্ছে না। এখানে আদা রসুন কেটে রেখেছি, এবার ওটাকে বেটে নেব।
যা
বাবা তো ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে হাঁটা দিল বাইরের দিকে, বৃষ্টি পড়ছে তাও। আর ততক্ষণে আমি ভাবলাম একটু শশা খেয়ে নিই, শশা খেতে খুবই ভালো লাগে যার জন্য। আর ও তো ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে, সেগুলো এবার পরিষ্কার করবো, প্লাস রান্না বসিয়ে দেবো। কড়াতে তেল গরম করে এদিকে আমি আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর ওখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো যা যা লাগে সমস্ত কিছু দিয়ে ওটা নামিয়ে নিলাম। তারপরে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার ওটা নিয়ে নাড়তে নাড়তে ভালো করে তেল ছেড়ে আসলে সামান্য জল দিয়ে নাড়বো, আর একটু মজে এলে আলুগুলো তুলে দেবো। আলু, মাংস সমস্ত কিছু তুলে দিয়ে মাংসগুলো তো তখনও মানে ভালোই জমেছিল। তারপরে ভালো করে কষিয়ে ফুটে এলে আমি ওটাকে প্রেশারে দিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু মাংস ভাত করবো সময়টা অনেকটা কম লাগবে। এবার এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিই। আর এখানে আমি আমার গোটা গরম মশলা বেটে নিয়েছি, এমনি নর্মাল গরম মশলাও দিয়েছি, প্লাস র গরম মশলা ওটাও বেটে নিয়েছি। আর এখানে তরকারিটাকে আবার করে নিচ্ছি। এখানে আমার খুব সমস্যা হচ্ছিলো, আমার বর ফ্যানটা ঝেড়ে দিচ্ছে, মেয়ে আমার কোলে ছিল, আর আমি ততক্ষণে ওরা বাইরে যেতেই আমি স্নান টান সেরে নিয়েছি।
বরফ আছে কই? তুমি বরফ রেখেছো? ঠান্ডা লেগে যাবে তো মা, আমার গা সব ভিজে গেছে।
স্নান সেরে রান্নাবান্নাগুলো মানে চাল ধুয়ে সমস্ত কিছু করেছি।
ইস, পাকা গায়ে, পাকা গায়ে।
এই যে মেয়েকে খেতে বসিয়েছিলাম মাংস দিয়ে, আর একটা মিষ্টি নিয়েছিলাম পাশে, ভেবেছিলাম যদি ঝাল লাগে, যেহেতু ওকে ফোন দিই না, যার জন্য ওকে খাওয়ার সময়ও খাতা পেন ধরিয়ে দিই, ও ড্রয়িং করে।
সোনা মা, তুমি ড্রয়িং করছো? বাচ্চা একটু খাও, একটু খাও। তুমি খেতে খেতে ড্রয়িং করছো মা? আমার খাওয়া এখানে পড়ে আছে, ওকে খাওয়াতে ব্যস্ত। বাবা খেয়ে উঠে চলে গেছে।
এবারে ড্রয়িংয়ের খাতাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা একটু দেখে নিও।
না, ড্রয়িং করো, ড্রয়িং করো। এটা কি বলো তো? এটা কি?
এই যে ওর আঁকার খাতা, ও নিজে নিজেই আঁকে, আমি ওকে মানে এঁকে এঁকে দিই, ও সেগুলোকে রং করে, খেলাধুলার মধ্যেই থাকে।
হ্যাঁ, বিছানায় ড্রয়িং করে না, এখানে চলে এসো, এখানে রং করো, এখানে বসে রং করো।
আর খাওয়ার তো নাম নিচ্ছে না, মানে এক জিনিস বারবার বারবার।
আমার ঘরের অবস্থা দেখে আমার কিছু হাসি মানে হাসি না কাঁদবো আমি পাচ্ছি।
তো ঘরটাকে ইগনোর করো, আবারও বলছি, চারিদিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে জামা কাপড় সব মেলা আছে।
বেডশিটগুলো আবার কেচে ছিয়ে করেছি। তারপরে বর আর মেয়ে দুজনাই ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি কাজগুলো সেরে নিচ্ছি। আমার আর চোখে ঘুম নেই, কারণ এই কাজগুলো না সারলে ও জেগে উঠলে আর কিছুই করা যাবে না। ওর জামা জিনিসপত্র যেগুলো নিয়ে খেলাধুলা করেছে সমস্ত কিছু আমি গুছিয়ে নিচ্ছি। তার ভিতরে মেয়ে আমার উঠে পড়েছে, কাজ সারা শেষ, মেয়ে উঠে পড়েছে।
ঘুম হয়ে গেল মাম্মা? তুমি কি জামা, তুমি পায়ে মোজা পরেছো? আর কি পরেছো? ফুল প্যান্ট জামা পরেছো? হ্যাঁ, ওলে বাবালি, নতুন জামা তো, ভালো লাগছে মা?
যাবে।
না মা, পরে যাবো, একটু পরে। তাহলে এখন কাজ করে নি।
গাড়ি বুম বুম।
গাড়ি ভুম ভুম যাবে। আচ্ছা, পাপা ডাকবো।
ছাতা ছাতা ছাতা।
গাড়ি একটু চাপা আছে মা, ছাতা এখানে আছে, আমরা ছাতা নিয়ে যাবো। হ্যাঁ শোনা মা, এই কি আবার?
চাঁদ।
বৃষ্টিটা একটু কমতেই বাসন মাজতে চলে গেলাম। এবারে ওর বাবা পড়তে বসে আছে, একটু সামান্য কিছু কাজ আছে যার জন্য খাতা কলম সারছে। আর সেই ফাঁকে আমি মেয়েকে নিয়ে চলে গেছি বাসন মাজতে। আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, যার জন্য ছাতাটা নিয়েছি, নেওয়ার প্রয়োজনও ছিল না, তবু মনে হলো ওর গায়ে যদি সামান্য পড়ে। ওকে ধরতে বলেছিলাম, ও তো ধরতে পারছিল না, ছোটো বাচ্চা, যার জন্য। ততক্ষণে বাসনটা মেজে নিই। আর কিছু কেনাকাটিও করতে যাব, যার জন্য একটু তাড়াহুড়োও করছি। বেলাবেলি বেরোবো, তাড়াতাড়ি চলে আসবো। আকাশের ওয়েদার খুবই খারাপ, কখন বৃষ্টি নামে কখন বৃষ্টি নামে এরকম একটা ব্যাপার। হাতের শাঁখাটা বেরিয়ে গিয়েছিলো, যার জন্য যাব। চলো দেখতে থাকো।
এই দেখ, এই দেখ, এই দেখ, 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 ওরম করি রে। এ বাবা, পা কাদায় লেগে গেল, যা যা, পা কাদায় লেগে গেল। বাসন মাজা হয়ে গেল কমপ্লিট। তোর অত্যাচারে দেখ আমার চুল টুল সব খুলে গেছে, চুল টুল সব খুলে গেল। দেখ তাকা একবার, তাকা, আমার চুল খুলে গেছে। কি করবো এখন, কি করবো এখন?
অনেকক্ষণ থেকে বাসন মাজছিলাম, যার জন্য মেয়ে বিরক্ত হয়ে গেছে, ও কান্নাকাটি করছিল। ওর বাবার কাছে দিয়ে আমি ওর জন্য খাবার তৈরি করতে চলে এসেছি। খাবারটা ওকে খাইয়ে নেব বা নিজেরাও কিছুটা খেয়ে নেবো, নিয়েই আমরা বেরিয়ে পড়বো কেনাকাটির উদ্দেশ্যে। তো অল্প কিছুটা দুধ ছিল, বেশি ছিল না, অল্প ছিল। আর আমি একটু খেয়ে নিলাম মাজা, মাজাটাও খুবই সামান্য ছিল, আমি রেখে রেখে খাচ্ছিলাম বলে, না হলে এতদিনে শেষ হয়ে যেত। তো দুধটা নিয়ে চলো বসিয়ে দিই খাবার। ওর আজকে বিকালে কিছুই দেবো না, হালকা ওটস খাইয়ে নিয়ে যাব। না হলে ভারী ভুড়ি দিলে তখন ও গাড়িতে যেতে যেতে যদি গা গুলিয়ে বমি করে দেয়, যার জন্য অল্প অল্প খাইয়ে বাইরে নিয়ে যাই। আর তার উপরে তো ও এখন বাইরে জিনিস টুকটাক খেতে পারে, সেই হিসাবেও দিই। আর তোমরা আবার যেন কেউ নেগেটিভ কমেন্ট করো না। বোতলটা ধুয়ে দিয়ে দিলাম, কারণ ফ্রিজে ছিল তো ঠান্ডাতে জমে চারিদিকে অনেকটা মোটা লেয়ার পড়ে গেছিলো, যার জন্য। আর এই প্লাস্টিকটা আমার কদিন ভোর 2-3 দিন 4 দিন তোলা হয়নি বৃষ্টির জন্য, বৃষ্টি না হলে জল ভিতরে ঢুকে আসে। চলো 4-5 মিনিট ওয়েট করি, দুধটা হালকা গরম হয়ে যেতে আমি ওটসগুলো নিয়ে দিয়ে দিলাম। আর ওটসটাও ফুরিয়ে গিয়েছে, মানে ওর খাবারও কিছু কেনার আছে, কে কী কিনবো অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা তোমরা দেখতেই পাবে। আর সমস্ত জিনিস এই গুছিয়ে গাছিয়ে এই জায়গাগুলো সমস্ত আবার মুছেও নেব, কারণ এক জায়গায় বেরোবো মানে কতক্ষণের জন্য বেরিয়ে যাচ্ছি। আর এইরকম দেখো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে, মানে ভিডিও করতে করতে সমস্ত দুধটা উতলে পড়ে গেল অনেকটা। এবারে আমার কাজ খাটুনি সমস্ত কিছু বেড়ে গেল। তো আমি আবার নতুন করে এগুলোকে মুছে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
আর আমার দুধটাও রেডি হয়ে গেছে, চলো ওকেও খাইয়ে দেব, দিয়ে আমরা বেরিয়ে পড়বো এক্ষুনি। আর ওকে খাওয়ানোর যে কত হ্যাপা সে একমাত্র আমিই জানি।
আচ্ছা আমার কি করেছিস? আরে এগুলো কি, এগুলো কি, এটা কি?
এই যে ওর বাবার সঙ্গে মজা করছে, আমার সঙ্গে মজা করছে।
দেখি দেখি হাতে দাও, এটা কি, এগুলো কি, এগুলো কি হয়েছে?
ও ড্রয়িংয়ের খাতা নিয়ে আমার হাতে লিখেছে পুরো একদম চারিদিকে।
আর নয়, আর নয়, আর নয়, অত অত কালাকারি দেখাতে হবে না।
আমাদের দেয়ালের তো দেখার হাল নেই, দেয়াল, তারপরে তোমার খাটে, বিছানায়, মানে বিছানার চাদরে, বালিশের কভারে, সব জায়গায় লিখে ভর্তি করেছে।
এখানে করো, এখানে করো, এখানে করো, নতুন খাতা কিনে আনা হবে, এখানে করো। আবার ওখানে করে, আবার ওখানে করে, এখানে করো। কিছু বলা হচ্ছে না বলে। আরো ওই দেয়ালটা খুব সুন্দর করে
এই যে দেখতে পাচ্ছ, আরও অনেক অনেক জায়গায় আছে। ওর খাবারটা পড়ে আছে, চলো ওকে খাইয়ে নিই।
কি করেছে? একটু এবি পড়ো দেখি,
A B C D O A B G
পড়েছো? হ্যাঁ, এবার 1 2 পড়ো, 1 2 পড়ো, 1 2।
A B N C C B C
দেখছো মা? টিকি দেখছো? টিকটিকি? ও বাবা, লিজু কি হবে? টিকি, টিকি দেখতে পেয়েছো? টিকি কোথায়?
বাবা বাবা
ও বাবা, তাড়াতাড়ি। হ্যাঁ টিকি আসছে তো। এ বাবা, তোমাকে বলেছি না জামা কাপড় নোংরা করবে না মা? হ্যাঁ মা, নোংরা করবে না সোনা চাঁদ। এই দি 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 দি, নোংরা করতে নেই মামা, তুমি চান না তো? ওলি লি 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 লি, ওলি লি লি লি, খুব সুন্দর। তারপর সেই বাঘটা এসেছিল সোনা মা, তাড়াতাড়ি এদিকে ঘুরে যাও। সেই বাঘটা এসে বলছে হালুম হালুম বলেছে। তুমি জানো তো? তুমি জানো কি? তুমি ড্রয়িং করছো? তুমি ড্রয়িং?
ঠাকুর ঠাকুর
হ্যাঁ ঠাকুর ঠাকুর। তুমি ড্রয়িং করছো মামা?
তোর গমা তুই
চোখে রং করে দাও, চোখে রং করে দাও। দাঁড়া দাঁড়া, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। তুমি রং করছো মা?
চক চক এ B
চোখ দিয়ে রং করছো? কই দেখি, চোখে রং করছো? হ্যাঁ, লিপস্টিক পরিয়ে দিচ্ছ? কই লিপস্টিক পরিয়ে দাও ঠোঁটে। ও বাবা, খুব সুন্দর হয়েছে তো মা।
কন্ট্রোলো কন্ট্রোলো
হ্যাঁ, কান, কানই তো, এই তো কান। কানে রং করবে?
কানে কানে।
হ্যাঁ কানে রং করবে। কি করছো? ব্লু কালার কোনটা তোলো দেখি, ব্লু কালারটা তোলো, দেখতে পাচ্ছি না ব্লু কালারের রং।
তারপরে আমরা বেরিয়ে পড়লাম কেনাকাটির উদ্দেশ্যে।
আমি আর দুষ্টু করবো না।
ওকে ফুল প্যান্ট, ফুল হাতা জামা, মাথায় টুপি পরিয়ে নিয়েছি, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রচণ্ড হাওয়া হচ্ছে। চলো বাকি ওয়েদারটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমরা যে আজ যাচ্ছি এত আনন্দ করে সেটাও তোমরা দেখতে থাকো। মনে ছিল না ভিডিও করছিলাম। আর এই পাশের যে জায়গাটা দেখছো ওটা কবরস্থান।
তারপর তোমরা ওয়েদারটা দেখো, এখন বৃষ্টিটা থেমেছে কিন্তু আকাশের ওয়েদার খুবই খারাপ, পুরো আকাশ কালো হয়ে আছে, ঘোর করে আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। এই ভয়ে ভয়ে তো বেরোলাম, কিন্তু খুবই ভালো লাগছিল বেরিয়ে। প্রচণ্ড একটা মানে ঠান্ডা একটা ওয়েদার, তার উপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চারিদিকটা নিস্তব্ধ ঠান্ডা, খুবই ভালো লাগছিল। তোমরা এখানকার আকাশটা একটু উপভোগ করো, মানে দেখো কত সুন্দর আকাশটা হয়ে আছে, তার উপরে পুরো মেঘলা মেঘলা রাস্তা, পুরো ফাঁকা, আর দুই ধারে পুরো জলাশয় পুরো ফুল ফুল হয়ে গেছে, মানে জল জমি আর তোমার রাস্তা, মানে একটা আলাদাই ফিলিংস, খুবই ভালো লাগছিল সেদিন বেরিয়ে।
না, হ্যাঁ, ভিডিও এখন সবে স্টার্ট করেছি। এই জায়গাটার আগের বারে এই জায়গাটার ভিডিওটা খুব সুন্দর হয়েছে। না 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 না, আগে করিনি, এই সবে স্টার্ট করেছি। এই জায়গাটার ভিডিওটা আগের বারে সে কি সুন্দর একটা এসেছিল মনে আছে?
তারপর পৌঁছে গেলাম মলে। মলে চলে গিয়েছিলাম, শাঁখা টাকা প্রথমে পরে নিয়েছি, ফুচকা খেয়ে নিয়েছি, তারপরেই গিয়েছিলাম মলে।
এটা পেস্তা, এটা পেস্তা, পেস্তা
যাওয়ার কারণ সেখানে সমস্ত জিনিস পাওয়া যায়।
ভালো না।
আর তারপরে আমরা ফার্স্ট টাইম এসেছিলাম, এর আগে কোনো দিন আসিনি, বাইরে থেকে দেখতাম কিন্তু যেতাম না, প্রয়োজন হয়নি তাই যেতাম না।
এটা হচ্ছে তোমার এখানে সব, এটা হচ্ছে মশলাপাতি সেকশন। এটা ডালিয়াটা কোথায়?
তো এখান থেকে নিয়েছি ওটস আর কর্নফ্লেক্স আর তোমার ডালিয়া, একটা বিস্কুটের প্যাকেট, সমস্ত কিছু নিয়েছি, সেটা তোমরা দেখতেই পাবে।
ডালিয়া এগুলো চাই, এটা চাই, এদিকে বাবা, এটা পড়ে আছে, এটা তুলে দেবো, এখানে তুলে দেবো, কোথাও আছে। এটা কি ডালিয়া?
চলো, কেনাকাটি আমাদের প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল, বিল পেমেন্ট করে।
কি কিনেছিস দেখি
আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি।
তুমি এক মিনিট ধরো,
দিন পর যেহেতু ব্লগ করছি, তোমাদের তিনজনকে একসঙ্গে দেখিয়ে দিলাম।
এদিকে তাকাও,
এই যে আমরা তিনজন একসঙ্গে। তারপরে আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম।
সে কিরম ধরে ধরে নিয়ে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
গিয়ে আমার মেয়ের অবস্থা দেখো, বিস্কুটের প্যাকেটটা এতটাই পছন্দ হয়েছে, ও তো কোনোভাবেই ছাড়বে না ওটাকে, কাউকে দেবেও না, কারোর হাতে দেবেও না, ও নিজে হাতে ধরে নিয়েছিল। ও সামনে বসে যায় এমনি সময়, মানে ওর পাপার কাছে। তো আজকের বসার কোনো রকমের আগ্রহ দেখাচ্ছিল না যে ও সামনে বসবে, ও পিছনেই বসেছিল আর আমার কাছে।
চারিদিকে জলাশয় ভর্তি হয়ে গেছে।
এই দেখো, যেতে যেতে পুরো সন্ধে হয়ে গেছিলো। তারপরে বাড়ি পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলছি।
যে প্রথমেই দেখিয়ে দিলাম নোনতা বিস্কুটের প্যাকেট, এখানে টোটাল 16টা ছিল প্যাকেট ভিতরে। আর একটা কর্নফ্লেক্স নিয়েছিলাম, আর এটা dahlia, buy one get one free ছিল, তো দুটো নিয়ে নিয়েছিলাম। আর এর সঙ্গে ছিল তোমাদের ওটস। আর কিছুই তেমন কেনাকাটি করিনি, এটাই করেছি। মানে আমাদের প্রয়োজন যতটুকু ছিল ততটুকুই নিয়ে এসেছি, এর বেশি কোনো কিছুই নিইনি।
এদিকে তাকাও, এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও, এদিকে তাকাও। ভাইয়া অনেক কিছু পেলাম মশলা।
আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
না হাত দিয়ে ওরে বাবা।
আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
শোনা, পাপা কাটছে, পাপা কাটছে, ভেঙে গুড়িয়ে গেছে, কারণ ওর উপরে হাঁটু গেড়ে অনেকবার বসে পড়েছে।
আর ভালো থেকো, সুস্থ থেকো সকলে। এখন এই পর্যন্ত, টাটা।
বাহ, গুড়িয়ে গেছে, আমি বললাম গুড়িয়ে গেছে। এগুলো হাঁটু দিয়েছে। আমি নুনটা বিস্কুট এগুলো সব। হ্যাঁ, নুনও খেতে পারবে ভালো। ওই তো পাপা কাটছে, পাপা কাটছে, মা পাপা কাটছে।